ফেনাডিন সিরাপ হচ্ছে একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ, যা মূলত অ্যালার্জিজনিত লক্ষণ উপশমে ব্যবহার করা হয়। শিশুদের ক্ষেত্রে এটি সিরাপ আকারে ব্যবহার করা হয়। এই সিরাপ মূলত যেই সমস্যাগুলোর উপশমে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে হেই ফিভার বা অ্যালার্জিক রাইনাইটিস, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া ও চোখ চুলকানো। চর্মরোগজনিত অ্যালার্জি যেমন চুলকানি, বিউটিকিয়া বা পাতলা ফুসকুড়ি, আর্টিকারিয়া। এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই হালকা, যেমন মাথা ঘুরানো, ঘুম ঘুম ভাব, তবে সেটা পরিমাণে অনেক কম, পেট ব্যথা, বমি বমি ভাব। এর সেবনবিধি: 6 মাস থেকে 2 বছরের বাবুরা 2.5 ml করে দুইবার, অর্থাৎ হাফ চামচ করে দুইবার খেতে পারবে। 2 থেকে 11 বছরের বাবুরা 5 ml করে দুইবার খেতে পারবে, অর্থাৎ 1 চামচ করে দুইবার।